আবু জাহেলের সন্তান যখন আমরা নাম নিই, তখন কিন্তু আবু জাহেলের সন্তান হিসেবে নাম নিই না, আমরা হযরতে আকরামা বলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলি। তদ্রূপ হযরত আমির মুআবিয়া সন্তানের বেলায় যখন আসি, যে ওনার ছেলে বলেই আমরা ছেড়ে দিচ্ছি এমন না, অথবা কারো বিদ্বেষ না, এখানে কারো বিদ্বেষ কাজ করবে না, শুধুমাত্র আমাদের আকীদার ওয়াফাদারিটা হচ্ছে এখানে বড় বিষয়। ইয়াজিদকে যিনি এক সেকেন্ড সহ্য করেন নাই, ইমাম আলী মুকাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা, আব্দুল্লাহ বিন জুবাইর রাদিয়াল্লাহু তাআলা, আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা, আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা, ওনারা এই 20 বছর কিভাবে হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু আনহুকে সহ্য করেছে? হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু আনহুর ব্যাপারে মাওলা আলী শের খোদা রাদিয়াল্লাহু একটা ফতোয়া আছে যে এই লা তাসুব্বু মুআবিয়া, তোমরা গালি দিও না, এবং ও আহলে শাম, আহলে শামকে গালি দিও না, কারণ তাদের সাথে আমাদের একটা আত্মীয়তার সম্পর্ক আছে। সেলা রাহিমের যে একটা সম্পর্ক, আমরা মওলা আলীর নাম নিই, কিন্তু ওনার আদর্শে আমরা নাই। আমাদের সমাজে যে ওনারা গালি দিয়েছেন, আমরা কেন দিব না? আমরা এই জন্যই দিব না, আমরা মওলা আলী শের খোদার অনুসারী, এই জন্যই আমাদের মুখ উনি বন্ধ করেছেন, আমাদের কলম উনি বন্ধ করেছেন, এবং আমাদের শব্দের দায়রাটা, এই হুদুদ, এই সীমানাটা উনি নির্ধারণ করেছেন। সুতরাং আমাদের এখানে সতর্কতা বড় জরুরি।